বন্ধুরা, সাবুর চুষি পিঠের জন্য আমি সাবুটা আগে নিয়ে নেব। নিয়ে ওতে আমি নুন দিয়ে আর ভিজিয়ে রাখবো, মিনিট 20-র জন্য ভিজিয়ে রাখবো। আর নুনটা দিয়েছি, দিয়ে এখন বেশি জল দিলে হবে না, যে পরিমাণ মতো জল দিতে হবে। আর আমি এখানে সরু সাবু নিয়েছি, তোমরা মোটা সাবুও নিতে পারো, অসুবিধা নেই। নিয়ে আমি এখন এই যে এটা এইভাবে মেখে রেখে দেবো। আর বেশি জল দিলে হবে না, বেশি জল দিলে একদম পাক হয়ে যাবে, সেই জন্য আমি বেশি জল দিইনি। এই যে জলটা দিয়েছি, হালকা হাতে এটা মেখে রেখে দেবো, হালকা হাতে মেখে রেখে দেবো যতক্ষণ না ওর নরম না হচ্ছে। মিনিট 15 রাখলেই নরম হয়ে যাবে। মিনিট 15 পরে আমি এটাকে মেখে নেবো ভালো করে। বন্ধুরা দেখো, আমি তো সাবুটা ইয়ে করে নিয়েছি, মানে ম্যারিনেট করে নিয়েছি। ওটা হচ্ছে শুধু সাবুই আমি মেখেছি, আর আমার একটু হালকা হয়ে গেছিলো বলে আমি একটু সামান্য ময়দা দিয়েছি। তোমরা ময়দা নাও দিতে পারো, বেশি হালকা হবে না, কিন্তু 30 থেকে 45 মিনিট ওটাকে ভিজিয়ে রাখতে হবে সাবুটাকে, না হলে কিন্তু নরম হবে না। আমার একটু একটু দানা আছে, ভালো করে দেখো, আমার একটু একটু দানা মতো রয়ে গেছে। আর সামান্য একটু ময়দা আমি দিয়েছি। আর এখানে আমার দুধটা গরম করা আছে। এবার বন্ধুরা, আমি তো এখানে দুধটা আগে জাল করেই রেখেছি, আর একটু আমি এটা ফুটবে আর আমি চুষিটা বানিয়ে বানিয়ে ওতে দেব। এইবার ফুটন্ত অবস্থায় আমি চিনিটা দিয়ে দেব, তারপরে ও চিনি আর দুধটা ফুটবে আর আমি চুষিটা বানিয়ে বানিয়ে দেবো। এবার হাতে আমি একটু ঘি লাগিয়ে নেব, কারণ ডোটা কিন্তু নরম, ডোটা কিন্তু শক্ত না, কারণ আমি রেখে দিইনি। তোমরা পারলে 10 মিনিট রেখে দেবে ডোটা মাখিয়ে, তাহলে ওটা শক্ত হবে। শক্ত হয়ে গেলে আর হাতে অতটা লাগবে না, আমার সময় কম সেই জন্য। আর এই দেখো, এই যে সাবুটা শক্ত, মানে সাবুটা এখনও রয়েছে, দেখো দানা দানা, খুব কিন্তু গলেনি, কারণ আমি 30 মিনিট রেখেছিলাম, তোমরা 45 মিনিট অবধি রেখে দেবে। এখানে আমার দুধটা প্রায় ফুটে এসেছে, এবার আমি ওতে চিনিটা দিয়ে দেবো। দেখো, এটা হচ্ছে দুধটা ফুটে ওঠার মতো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম চিনি দেবে। আমি একটু মিষ্টিটা, কারণ আমার সোনামা খাবে তো, খুব একটা মিষ্টি দেবো না, এই দিয়েছি। এবার আমি ও ফুটুক, আমি হাতে ঘি লাগিয়ে নেব। দু হাতে একটু ভালো করে ঘি ম্যারিনেট করে নেবো, এরকম করে ঘিটা মাখিয়ে নেব। নেওয়ার পরে এরকম অল্প অল্প করে তুলে, এটাকে আবার রসগোল্লা টাইপেরও করা যায়, অল্প অল্প করে তুলে এরকম আমি লম্বা লম্বা করব। হয়তো খালি হাতে ভালো হতো বোধহয়, আমার যেটা মনে হয়। যাই হোক।
আমার ঘিটা বেশি হয়ে গেছে, একটু অল্প করে ঘি লাগিয়ে নেবে বন্ধুরা, নিয়ে ওটা এইভাবে ছেড়ে দেবে একটা একটা করে। কত সুন্দর হচ্ছে দেখো। এটা যদি ময়দার হতো আরও ভালো হতো, এটা তো ইয়ের, ওই জন্য আমি এরকম করে করে দিচ্ছি।
হাতে দেখাও
দাঁড়াও দেখাচ্ছি,
কেমন লম্বা হচ্ছে দেখাও।
সুন্দর হবে। হালকা করে ঘি লাগিয়ে নেবে। আমি প্রথমে ঘিটা বেশি লাগিয়েছিলাম বলে ভালো হয়নি। এবার তুমি এটা কেটেও নিতে পারো, যে একসাথে অল্প বেশি করে এই কেটে নিয়ে ব্যাস এদিকে দেখো, এই
হাতটা এ করো, সরাও, আচ্ছা এরম করো।
এরকম লম্বা লম্বা হবে। এটা ময়দা হলে, পুরো ময়দার হলে এটা আরও ভালো হতো। একদিন ময়দারও করে দেখাবো। তো এইবার আমি সবগুলো বানিয়ে নিচ্ছি এরকম করে। বন্ধুরা দেখো চুষি পিঠাটা কিন্তু অলরেডি ফুলে গেছে। আর আমি বড় জায়গায় করতে পারতাম, কিন্তু অল্প করে করছি বলে আর বড় জায়গায় করিনি। কতটা সুন্দর হয়েছে দেখো, চুষিটা ফুলেছে দেখেছো? আমি কিন্তু ছোট ছোট করেই বানিয়েছি, তার সত্ত্বেও এরকম ফুলে গেছে। এরকমই ফুলে যাবে আর একদম সফট হবে, নরম সাবুত তো একদম সফট হবে। আর আরও ফুলবে, আর আরেকটু ফুলবে, আর একটু সেদ্ধ হবে, হয়ে আর একটু ফুলবে, একদম সফট হবে জিনিসটা। আর তোমরা বাড়িতে করে দেখো, খুব সুন্দর খেতেও, খুব সুন্দর খেতে এটা। আমি আগেও করেছি, তো আজকে তোমাদের দেখাবো বলে করলাম। খুব সুন্দর খেতে হয় চুষি পিঠেটা তো। আর নর্মাল মানে একদম লো ফ্লেমে দিয়ে তোমাকে করতে হবে, হাই ফ্লেমে দিলে হবে না। হাই ফ্লেমে দিলে অনেকটা দুধ লাগবে। আমি একদম লো ফ্লেমে দিয়েছি, দিয়ে এটাকে বানাচ্ছি। তো আমি কি কি দিয়েছি আরেকবার বলছি বন্ধুরা, ভালো করে শোনো। আমি প্রথমে সাবুটা 30 মিনিট ভিজিয়ে রেখেছি বলে আমার খুব একটা নরম হয়নি। ওটা 45 মিনিট ভিজিয়ে রাখবে। রাখার পরে দেখবে নুন দিয়ে আগে সাবুটা ভিজিয়ে রাখবে। নুন দিয়ে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভিজে যাবে। হাতে দেখবে যেই গলে যাবে না, ওটাকে ভালো করে মেখে নেবে। আর ধরো দেখছে খুব নরম হয়ে গেছে, তার সাথে তুমি একটু ময়দা দিয়ে দিতে পারো, সামান্য অল্প দিয়ে তুমি ওটাকে একটা ডো 10 মিনিট ঢেকে রেখে দেবে। ঢেকে রেখে দেওয়ার পরে হাতে এরকম ঘি মেখে নেবে, আর এদিকে দুধটা ভালো করে জাল দিয়ে নেবে, আর ওই ঘি মেখে নেবে হাতে, ওটা এরকম দিয়ে আর এরকম আস্তে আস্তে ডললে সরু সরু হয়ে যাবে। একটু মোটাও করতে পারো, আমি একটু মোটা করেছি, চুষি টাইপের হয়ে গেল। ওটা দিয়ে দেবে আর ফুলে উঠবে। আর ওর সাথে চিনি দেবে পরিমাণ মতো, যেমন আমরা যেরকম মিষ্টি খাই সেরকম দিচ্ছি, আমরা মিষ্টিটা বেশি খাই, তো যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, দিলে ওটা ফুলে উঠবে, উঠলে চুষি পিঠে।
দেখো কত সুন্দর হয়েছে, দেখো এটা কিন্তু এখনো ফুলছে, ঠিক আছে, এখনো ফুলছে। আর ফুলে দেখো এরকম ভেসে উঠবে ফোলার পরে, দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ভাসবে না। যখন এটা হয়ে যাবে না, আমার কিন্তু হয়ে গেছে অলরেডি, আমি আবার নামিয়ে নেব, নিয়ে আলাদা প্লেটে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো সুন্দরভাবে ফুলে গেছে, দেখেছো? আর খুব সুন্দর খেতে লাগবে, ঠিক আছে, খুব সুন্দর টেস্ট। এর সাথে তোমরা এলাচি দিতে পারো, এলাচ দিলে সেন্টটা ভালো আসবে, কিন্তু আমার এলাচটা ছিল না বাড়িতে, আমি দিইনি। এলাচটা দিতে পারো, এলাচি দিলে কিন্তু খুব সুন্দর একটা হ্যাঁ ফ্লেভার পাবে, খুব সুন্দর।
ফ্লেভার।
মানে এলাচিটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার পাবে। আমি এলাচিটা দিইনি, আমার বাড়িতে ছিল না। তো বন্ধুরা টাটা। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে দেখার অনুরোধ রইল, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে। বিশেষ করে চুষি পিঠেটা খুব ভালো খেতে, বাড়িয়ে বাচ্চাদের, বিশেষ করে যেসব বাচ্চারা খেতে চাইছে না তাদেরকে চুষি পিঠেটা বানিয়ে দেবে, খুব সুন্দর খাবে। বন্ধুরা দেখো আমার পিঠেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার তোমার দাদাভাইকে আমি দেবো, তোমাদের দাদাভাই রিভিউ দেবে যে কীরকম হয়েছে। শুধু বন্ধুরা দেখো কি সুন্দর, কি সুন্দর দেখেছো, দেখো।
গরম বন্ধুরা, দিদি ভাই চুষি পিঠে করে আজকে আমাকে খাওয়াচ্ছে। তো কিভাবে করলো তোমরা নিশ্চয়ই দেখেছো, তোমরা ওইভাবে করে তোমরাও খেয়ে দেখো কেমন লাগে। আমি একটু খেয়ে নিই, কেমন লাগে জানাচ্ছি। অসাম অসাম,
একটু কেটে দেখাও পিঠেটা,
নরম হয়েছে দেখো বন্ধুরা,
একদম সফট হবে।
দারুণ হয়েছে।
তো একটু টাটা করো বন্ধুদের।
টাটা বন্ধুরা, দারুণ হয়েছে, একবার করে খেয়ে দেখো। টাটা।